এই সাফায়েত, কি করতেছ?
হ্যাঁ, মাছ ধরছি।
মাছ?
হ্যাঁ,
কোথায় মাছ ধরতেছ? দেখি দেখি।
এখানে টুটু পারে।
এরে বাপরে, কত পানি এখানে! এখানে না পুষ্কুনি হয়ে গেছে।
এখানে তো মাছ দেখো নড়ছে।
মাছ নড়ছে?
হ্যাঁ,
আচ্ছা ধরো তো, তুই একটা মাছ ধরো, দেখি কত বড় বড় মাছ ওঠে।
এটা তো একটা বড় মাছ উঠছে।
কই কই, দেখি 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 দেখি।
এটা তো
এই মাছ কই?
মাছ।
হ্যাঁ দাঁড়াও, আজকে
মামা,
কি হয়েছে বলো?
আমি এটা খাবো।
এইটা কি খাবে? এটা তো চকলেট।
আমি চকলেট খাবো।
চকলেট খাবে? আচ্ছা খাও, নাও। কি কালার নিবে?
তোমার কালার
তমলা তালার ইংরেজি কি বলো তো?
অরেঞ্জ।
হ্যাঁ, অরেঞ্জ অর্থ
তোমার
তমলা। নাও, কোনটা নিবে? তমলা তালা নাও। এখন খুশি?
হ্যাঁ,
Thank you দাও আম্মুকে।
আমি কিন্তু মশা।
welcome. এই সাবেদ, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, আমি চাতে খাচ্ছি।
আমাকে একটু দাও, আমি একটু চকলেট খাই।
না দিব না,
একটু দাও,
না দিব না।
একটু দাও না, আমি আম্মু লাগি না।
না।
নিয়ে গেলে তুমি দিলে না, দিচ্ছ আবার যাও, তোমার সাথে আমি কথাই বলবো না, তুমি চলে যাও, আপনার সাথে আমি খাবো না, যাও যাও। এই সাফায়েত, এই সাফায়েত, তুই এটা কি দিয়ে খেলছিস?
হ্যাঁ,
চল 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 চল, কামড় দিবে।
আমি এইটা আমি সব দিয়ে খাচ্ছি।
ধরিস না, ধরিস না, কামড় দিবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
এই এটা দুই সাপ,
ধরে না, ধরে না, কামড় দিবে। আসে আসে আসে, তাড়াতাড়ি আসে।
এটা দুই সাপ।
দেখি দেখি কোথায় দড়ি সাপ, দেখি দেখি। এ বাবা, এটা তো একটা সুতা। তুমি আমাকে আবার বোকা বানালে। দাঁড়াও, তোমার ম্যান হবে। ধরো চকলেট খাও, এই দেখো কতগুলো চকলেট। খাবে? দিব না,
দাদা দাও,
দাঁড়া, এটা খাও, চকলেট খাও। এটাও দিব না তোমাকে, তোমাকে কিচ্ছু দিব না।
এটা তো
মুখে দাও, মুখে দাও, মুখে দাও। এই সাফায়েত, তুমি সারাদিন এখানে দোকান পরে এসে কি করো?
হ্যাঁ,
হ্যাঁ
আমা আমা আমা, এটা একটা জিনিস,
বলো, কি জিনিস দেখি?
এটা দিতে হয় না।
ওটা কি দেখি তো, পাইপ নাকি? দেখি তো, এটা পাইপ নাকি? দেখি দাও। এই এটা পাইপ না, এটা তো কাগজ। তোমার খালি উল্লু বানানি, তোমার একদিন আমার একদিন। দেখো, কুরকুরে খাবে?
হ্যাঁ
একটা তুত্তুরে খাও। খাবে নাকি একটা তুত্তুরে?
হ্যাঁ,
ছিল তো একটা তুত্তুরে ছিল।
আমি না দিচ্ছে তাহলে।
দোলনা দুচ্ছে, তুমি খাবে নাকি সেটা বলো।
আমার দেখো আচ্ছা দুই।
বাবা দিবে নি ম্যার।
হ্যাঁ
আচ্ছা দেখি তো তোমার আম গাছে কিডনি জয় ধরছে নাকি? দেখি তো আম গাছে কিডনি জয়গুলো ধরছে নাকি? এই কোথায় তোমার কিডনি জয়? কিডনি জয় তো ধরে নাই। এখন তুমি কি খাবে?
তুমি ওই যে জাদুতে এখানে একটা তিন নজর নিয়ে আসো তো মামা, এইখানে দিব তো অনেক তিন নজর হয়ে যাবে।
আমি এত দিতে পারবো না, তুমি কিডনি জয় জাদু করে খাও। মালিকে মালিকে কোথায় যাচ্ছ তুমি?
চারটা বেরো বানাসে, তারপর আমি বাসা চলে যাচ্ছি।
কতগুলো ভিডিও বানিয়েছ?
দুইটা।
দুইটা ভিডিও। তোমার বন্ধুদেরকে লাইক কমেন্ট করতে বলো।
হ্যাঁ দুইটা না, পাঁচটা।
শোনো, তোমার বন্ধুদেরকে লাইক কমেন্ট করতে বলো, এদিকে তাকাও।
বন্ধুরা আমার এটা আমাদের, তার না তো ভেঙে দিচ্ছে।
জানি না তো কে ভেঙে দিল,
আমি তো জানি না।
তুমিও জানো না?
না তো আমি আবার কিভাবে আমি খেলবো?
তাহলে কি হবে এখন? কিভাবে ক্যারাম বোর্ড খেলবে?
হ্যাঁ
আচ্ছা একটা কিনে দেবো ক্যারাম বোর্ড, ঠিক আছে?
আচ্ছা
তোমার বন্ধুদেরকে লাইক কমেন্ট করতে বলো তো।
বন্ধুরা, নাই তো তোমার থাপ থাপ করো।
টাটা।
টাটা।